আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেমন যে পরিবেশে রাখছে যথেষ্ট ভালো রাখছে, আল্লাহর কাছে এতেই লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। ইতিমধ্যে আমার থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পারছেন যে আসলে আমি কোথায় যাচ্ছি এবং কী কারণে যাচ্ছি। তো যারা নতুন করে তাদের তো একটু একটু বলতেই হবে। তো আমি একজন মালয়েশিয়া প্রবাসী ছিলাম, বাড়িতে এসে ছোট পরিসরে খামার বা অন্য অন্য যে জিনিসপাতিগুলো আছে এগুলো করার চেষ্টা করছিলাম এবং চিন্তা ভাবনা ছিল আমার বাইরে না যাওয়ার। কিন্তু এখন পরিবেশ পরিস্থিতি একেবারে অন্যরকম দেখা দিচ্ছে, যে এর কারণে আর কি এখন বর্তমান আমার দেশে থাকা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এই কারণে হঠাৎ করে আবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রবাসে যাব। তো সে যেমন সিদ্ধান্ত নেওয়া তেমনই কাজ। আসলে বাস্তবতার কাছে সবাই হার মানে, স্বপ্ন যতই বড় থাক না কেন যদি আপনার অসুবিধা থাকে তাহলে সেই স্বপ্ন পূরণ করতে আপনাকে অনেক অনেক আরও স্যাক্রিফাইস করতে হবে, সেটা নিজে নিজে দিয়ে বুঝতেছি। এবং সেই বোঝাপড়া থেকেই অনেক কিছুই অনেকভাবেই সহ্য করে, কষ্ট সহ্য করে অন্যরকম একটা পরিবেশ পরিস্থিতির ভিতর দিয়ে আজকে আবারও এরকম একটা সিদ্ধান্ত নিতে হইতেছে। তো এখন আমি এয়ারপোর্টের ভেতরে আছি। এয়ারপোর্টের বাইরে আমার বাবা ছিল এবং আমার দুইটা ভাই ছিল। তো এই হলো অবস্থা, তারা এখন এয়ারপোর্টের বাইরে, ভেতরে তো আর তাদের আসা সম্ভব না। আমি এখানে একটু ঘোরাঘুরি করতেছি এবং দেখতেছি যে আসলে আশেপাশে পরিবেশ পরিস্থিতি কেমন, কারণ অনেক দিন হইলেও দেখা হয় না, হয়তো অনেক কিছু চেঞ্জ হতে পারে। কারণ এখন ইদানিং যাবৎ সরকার চেঞ্জ হইতেছে, বিভিন্ন রকম পরিকল্পনা অন্যরকমভাবে কার্যকলাপ পালন করতেছে। তো সব মিলেই একটু অন্যরকম ফিলিংস নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ফিলিংস ভাই নেওয়ার চেষ্টা করলে কী হবে, মানে ভেতর থেকে আর ফিলিংসটা আসে না কেন, মানে সব সময় মাথার ভেতর ঘোরে যে হ্যাঁ বাড়ির থেকে সবাইকে এরকমভাবে ছেড়ে আসলাম, বাচ্চা কাচ্চা বা মা এবং খামারের যে গরু টরু আছে, হাঁস মুরগি টুরগি ছাগল টাগল সব কিছু এতটা যে ভাই মিস করতেছিলাম, মানে ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু তারপরেও যতক্ষণ যত সময় যেতেছে তত নিজেকে নিজে গুছাই নিতে চেষ্টা করতেছি যে না, যা হয় যেটাই করে যেমনটাই করি সব কিছুর উপরে আল্লাহর উপরে ভরসা করে থাকি, দেখা যাক আল্লাহ ভরসা। এবং ধৈর্য ধরা ছাড়া আর কোনো তো উপায় নাই, কারণ যেটা বাস্তব সেটা তো মেনে নিতেই হবে। তো এই হলো অবস্থা। এখন আর দেখি সামনের দিকে কী রকমভাবে কী আগানো যায় না যায়। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন যে ভাই আসলে আপনি এরকমভাবে প্রবাসে আবার যাবেন, কী জন্যে যাবেন, আর একটু করলে ভালো হতো, এমনটা করা ঠিক হয় নাই। তা ঠিক আছে, আপনাদের বলার কথা আপনারা বলতে পারেন, কিন্তু ভাই নিজের অভিজ্ঞতা তো, নিজের ব্যস্ততা, নিজের সময়, নিজের সব কিছু, নিজের কাজ কাম, তো সব মিলেই যদি নিজে নিজের ক্ষেত্রে না পড়তাম বা না বুঝতাম তাহলে হয়তো আমিও এক সময় এইরকম কারো ভিডিও দেখতাম বা কমেন্টে বলতে পারতাম যে এমন এমনটা। তো বিষয়গুলো নিজের দিয়ে বুঝতেছি, তো এই কারণে আর কি সবার বলাতেই আর কি আমি বলতে পারি না বা অন্য কিছু করতে পারি না, কারণ নিজেকে নিজের কাছেই তো আর এই জায়গায় বোঝানোর কিছু নেই, যেটা বাস্তব দেখতেছি সেটাই বুঝতেছি। তো আশেপাশে আরও অন্য অন্য যে প্রবাসী ভাইরা আছে তাদের সাথে অন্যান্য লোকজনের কোলাকুলি হইতেছে, বিভিন্ন রকম একটা পরিবেশ তৈরি হচ্ছে। আসলে আবেগঘন পরিবেশ, এই আবেগঘন পরিবেশটা সবসময় চলেই থাকে।
বিশেষ করে এয়ারপোর্টে ঢোকার সময় তো সেটার কথা আর নাই বলি, একে অন্যজনকে ধরে এরকমভাবে কান্নাকাটি, মানে অন্যরকম একটা পরিবেশ, সেটা তো বুঝতেই পারতেছেন। তো আমার ক্ষেত্রেও সেম ওই রকম হয়েছিল। তো এই কারণে আমি তখন ভিডিও করতে পারিনি, মন মানসিকতাও ভালো ছিল না, কারণ এরকম একটা শখ করে দেশে এসে পরিপূর্ণভাবে সেটেল হওয়ার কথা, সেখানে আবার এরকমভাবে আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম। তো সব মিলে একটু অবস্থা বেগতিক ছিল এই কারণে। তো এখন আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি, আগায় সব কিছু কমপ্লিট হইলো। এখন আর কি আমরা অপেক্ষা করতেছি যে কখন ফ্লাইট হবে, কখন ফ্লাইট হবে, এবং আশেপাশের বিভিন্ন রকম চিত্র দেখতেছি যে কোথায় কী হতেছে, এইসব দিকে বিভিন্ন দিকে ফোকাস করতেছি যাতে যে একটু নিজেকে শান্ত রাখা যায়। তো এমন করতে করতেই সময় যাচ্ছে, আর অনেক কিছু ভাবতেছি, আশেপাশের লোকজন সব কিছু পর্যবেক্ষণ করতেছি, তাছাড়া তো আর উপায় নাই। তবে এর আগে আমি যেহেতু প্রবাসে ছিলাম, তো প্রবাসে এখানে আমার প্রবাসে যেখানে যাব ওখানে আমার বন্ধু বান্ধব আছে এবং চেনা পরিচিত জায়গা আছে, সব কিছুই জানি শুনি। এই কারণে আর কি ততটা বেশি যখন মনে হচ্ছে যে না, আমি এমন এক জায়গায় যাইতেছি, ওই জায়গায় সবাই চিনি জানি, তো তেমন কোনো সমস্যা হবে না, তো এইসব মনে করে একটু মনকে শান্তি দেওয়ার চেষ্টা করতেছি। এখন বিমানে ঢুকবো, বিমানে ঢোকার সময় একটু ভাবলাম যে না, শেষ দেখাটা বাংলাদেশে আমার যে বন্ধুরা আছে তাদের একটু দেখাই যে এই হলো বর্তমান আমার যাওয়ার অবস্থা। তো আস্তে আস্তে এখন সব মিলেই চলছে মোটামুটি ভালোই। তো এয়ারপোর্টে এখন আমি তখন বিমান থেকে নামছি। তো আমার ফ্লাইট ছিল হইলো বাংলাদেশ শাহজালাল থেকে, শাহজালাল বিমানবন্দর থেকে থাইল্যান্ড ব্যাংকক। তো এখন আমি থাইল্যান্ডে নামলাম। এখন এটা যে দেখতেছেন এটা হলো থাইল্যান্ডের এয়ারপোর্ট, থাইল্যান্ডের যে বিমানবন্দর আছে এই বিমানবন্দর। এই বিমানবন্দর হয়তো যারা অনেকে আসছেন অথবা যারা আসেন নাই, অনেকে অনেক ধরনের হয়তো ভিডিওতে দেখতে পারেন, তবে আমি বেশ কয়েকবার দেখলাম। তো এই বিমানবন্দরটা মোটামুটি অনেক বড়ই। তো এখানেই এরকমভাবে বর্তমানে আমরা বাসে যাচ্ছি। তো বিমানবন্দর এর ভেতর থেকেই আমি এখান থেকে আবার আমার ফ্লাইট হবে যে আমার যে ডিস্ট্রিক্ট আছে অর্থাৎ মালয়েশিয়া পেনাং, তো ওখানে যাব, দিয়ে আবার অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আবার আমার ফ্লাইট হবে। তো মোবাইলে বেশি চার্জ নাই, ভাবতেছি যে না আর কত ভিডিও করি, মোবাইল যদি বন্ধ হয়ে যায়। আর যেহেতু হঠাৎ করে সব কিছু এলো অন্যভাবে আসা, তেমনভাবে কোনো ব্যাকআপ পাওয়ার ব্যাংক বা অন্য কোনো কিছু আমি সঙ্গে নিয়ে আসিনি, যার কারণে একটু টেনশনে আছি যে মোবাইল বন্ধ হয়ে গেলে তো সমস্যা। এই কারণে একটু একটু করে ভিডিও করতেছি আর একটু একটু করে কেটে রাখতেছি যে না কখন বন্ধ হয় হোক, কতটুকু পরিমাণে যায় যায়, যতটুকু পর্যন্ত ভিডিও করতে পারি বা দেখতে পারি, সংরক্ষণ করতে রাখতে পারি ততটুকুই হবে। আর দেশে গিয়ে তো মানে মালয়েশিয়ায় গিয়ে তো ওখানে আমার চেনা পরিচিত লোকজন আছে, সবার ফোন দিয়েই কারো না কারোর সাথে ফ্যামিলিগতভাবে কন্ট্যাক্ট করে অবশ্যই সবাইকে জানাতে পারবো। তো এই হলো থাইল্যান্ড এয়ারপোর্টের ভিতরে। এখন আমরা বর্তমান বাসে যাচ্ছি। তো আজকে যেহেতু আমার মোবাইলেও চার্জ বেশি নাই, এই কারণে আমি ভিডিও বড় করতে পারলাম না, যতটুকু করছি অনেক বড় হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, আর দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আর পাশাপাশি নিজের যে বাস্তব অভিজ্ঞতা, এই বাস্তব অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো কারো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।